আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি HSC ICT সংখ্যা পদ্ধতি সম্পর্কিত, বিশেষ করে এইচএসসি টেস্ট পরীক্ষার আলোকে ঢাকা কলেজে যে প্রশ্নটি এসেছিল টেস্ট পরীক্ষায় সৃজনশীল এই সংখ্যা পদ্ধতি সম্পর্কে, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি, লক্ষ্য করি প্রশ্নে কি বলা আছে। সাকিব এবং সাব্বির বাংলাদেশ ক্রিকেট দলের দুজন খেলোয়াড়। ইংল্যান্ড ক্রিকেট দলের বিরুদ্ধে তারা একদিনের ম্যাচে যথাক্রমে এই বাইনারিতে দেওয়া আছে, যেটি সাকিব রান করেছে এবং সাব্বিরের রান অক্টালে দেওয়া আছে। অপরদিকে মাশরাফি থ্রি ডি বেজ ষোলো, এটি হেক্সাডেসিমেলে দেওয়া আছে। এই তিনটা সংখ্যা দেওয়া আছে, একটি বাইনারি, একটি অক্টাল, একটি হেক্সাডেসিমেল। তো উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হয়, আমরা জানি। আর ক এবং খ নং প্রশ্ন উদ্দীপক রিলেটেড না, তাহলে আমরা ক এবং খ নং প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো লক্ষ্য করি প্রথমে ক, বিট কি? বিট হচ্ছে বাইনারি ডিজিট। তো আমরা এইভাবে লিখতে পারি, এই যে বিট এর পূর্ণরূপ হচ্ছে বাইনারি ডিজিট, অর্থাৎ বাইনারি সংখ্যার প্রত্যেকটা প্রতীক শূন্য এবং এক হচ্ছে এক একটি বিট, শূন্য একটি বিট, একও একটি বিট। বাইনারি সংখ্যার প্রত্যেকটা প্রতীককে এক একটি বিট বলা হয়। এইভাবে ক নংয়ের উত্তর লিখতে পারি। তো এবার আমরা দেখব খ নংয়ে কি বলেছে। লক্ষ্য করি, অ্যাসকি ও বিসিডি কোড এক নয়, ব্যাখ্যা করো। অ্যাসকি কোড হচ্ছে American standard code for information interchange, R B C D হচ্ছে বাইনারি কোডের ডেসিমেল। তো দুইটা দুই ধরনের কোড, অ্যাসকি কোড আট বিটের, বিসিডি কোড হচ্ছে চার বিটের। তো এগুলোর সম্পর্কে আমরা ব্যাখ্যা এইভাবে লিখতে পারি। লক্ষ্য করি, এই যে খ, অ্যাসকি কোড প্রথমে বলতে কি বুঝি সেটা দেখি। অ্যাসকি এর পূর্ণরূপ হচ্ছে American standard code for information interchange. ASCII হচ্ছে একটি বহুল ব্যবহৃত আলফা নিউমেরিক কোড, অর্থাৎ অ্যাসকি কোড ব্যবহার করে বর্ণ লেখা যায়, বিভিন্ন প্রতীক লেখা যায়, অঙ্কও লেখা যায়। অ্যাসকি কোড সাধারণত দুই প্রকারের, যথাক্রমে এই ASCII seven, ASCII eight. ASCII সেভেনে এই two to the power seven সমান একশো আঠাশটি প্রতীক প্রকাশ করা যায়, আর অ্যাসকি এইটে two to the power eight সমান দুইশো ছাপ্পান্নটি প্রতীক প্রকাশ করা যায়। এইভাবে আমরা অ্যাসকি কোড সম্পর্কে তথ্য লিখতে পারি।
অন্যদিকে এবার প্রশ্নে বিসিডি কোড ছিল, তো বিসিডি কোডের সম্পর্কে কিছু তথ্য লিখি। বিসিডি এর পূর্ণরূপ হচ্ছে বাইনারি কোডের ডেসিমেল। বিশেষ করে এই দশমিক সংখ্যা শূন্য থেকে নয় পর্যন্ত যে প্রতীক রয়েছে প্রতিটির সমতুল্য চার বিট করে বাইনারি মান দ্বারা প্রকাশ করাকে বিসিডি কোড বলে। অর্থাৎ বিসিডি কোড হচ্ছে চার বিটের কোড। শূন্য থেকে নয় পর্যন্ত যে সংখ্যাগুলো রয়েছে এগুলো এগুলো চার বিট বাইনারি কোডে সাজানোকে বিসিডি কোড বলে। এখন বিসিডি কোড যেমন শুধুমাত্র দশমিক সংখ্যাকে চার বিট বাইনারিতে রূপান্তরের জন্য ব্যবহার করা হয়, তাই বলা যায় অ্যাসকি কোড আর বিসিডি কোড এক না, কারণ অ্যাসকি কোড হচ্ছে আট বিটের, বিসিডি কোড হচ্ছে চার বিটের। আর অ্যাসকি কোড ব্যবহার করে সংখ্যা, অক্ষর, বিভিন্ন প্রতীক সব কিছু লেখা যায়, বাট বিসিডি কোড ব্যবহার করে শুধুমাত্র শূন্য থেকে নয় পর্যন্ত এই সংখ্যাগুলোর বাইনারি কোডে প্রকাশ করা যায়। সেজন্য বলা হয়েছে বিসিডি কোড আর আস্কি কোড এক না। এইভাবে খ নংয়ের উত্তর দিতে পারি। আবার আমরা এই উদ্দীপকে ফিরে এলাম। গ নং প্রশ্নের কি বলেছে, উদ্দীপকে সাকিব এবং সাব্বিরের রানের পার্থক্য নির্ণয় করো। তো এখানে লক্ষ্য করলে দেখে যায় দেখতে পায় সাকিব রান করেছে এক শূন্য এক শূন্য এক শূন্য এক, যেটি বাইনারিতে দেওয়া আছে, সাব্বিরের রান অক্টালে দেওয়া আছে। এই দুটার পার্থক্য নির্ণয় করতে বলেছে। তো এইখানে কিন্তু দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করতে বলেনি, সাধারণভাবে পার্থক্য নির্ণয় করতে বলেছে। তাহলে এই বাইনারি থেকে অক্টাল আমরা বিয়োগ করে পার্থক্য নির্ণয় করতে পারবো না। কি করতে হবে? একটা কাজ করতে পারি, দুইটা সংখ্যাকে দশমিকে রূপান্তর করে সেই দশমিক দশমিক মিলে আমরা পার্থক্য নির্ণয় করতে পারি। যায় সংখ্যাগুলোর আমরা এইভাবে উত্তর লিখতে পারি। এই যে কিভাবে লিখব লক্ষ্য করি, সাকিবের প্রাপ্ত নম্বর এত, এর দশমিক মান নির্ণয় করব। আবার সাব্বিরের যে প্রাপ্ত নম্বর সেটারও দশমিক সংখ্যায় রূপান্তর করব। তারপরে দুইটার যে দশমিক সংখ্যা পাবো এই দশমিক সংখ্যা থেকে দশমিক সংখ্যা বিয়োগ করলে দুজনের পার্থক্য নির্ণয় করা যাবে। বাইনারি থেকে দশমিক নির্ণয় করা অনেক সহজ। এখানে যে প্রত্যেকটা বিট রয়েছে, প্রতীক রয়েছে, এগুলোকে আমরা দুই দিয়ে গুণ করব, বেস দুই দিয়ে। যেমন সমান দিব, এই এককে বেস দুই দ্বারা গুণ করব, তারপর যোগ দিব, শূন্যকে বেস দুই দ্বারা গুণ করব, প্লাস দিব, এই এককে বেস দুই দ্বারা গুণ করব, প্লাস দিব, এই শূন্য গুণ দুই প্লাস, এই এককে দুই দ্বারা গুণ করব প্লাস, এই শূন্যকে দুই দ্বারা গুণ করব প্লাস, এই সবার শেষে যে এক আছে এটাকেও দুই দ্বারা গুণ করব। প্রত্যেকটা এককে আমরা দুই দ্বারা, এককে এবং শূন্যকে দুই দ্বারা গুণ করেছি এবং মাঝখানে প্লাস দিয়েছি।
এবার পাওয়ার লিখব এদিক থেকে এদিকে যথাক্রমে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। সবার শেষে সমাধান করব। টুকে পাওয়ার সিক্স করে আমরা পাবো চৌষট্টি, তাকে এক দিয়ে গুণ করলে চৌষট্টি হবে, যোগ টুকে পাওয়ার ফাইভ করে আমরা পাবো বত্রিশ, তাকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হবে, যোগ টুকে পাওয়ার ফোর করে আমরা পাবো ষোলো, তাকে এক দিয়ে গুণ করলে ষোলো হবে, যোগ টুকে পাওয়ার থ্রি করে আমরা পাবো আট, তাকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হবে, যোগ টুকে পাওয়ার টু করে আমরা পাবো ফোর, তাকে এক দিয়ে গুণ করলে ফোর হবে, যোগ এখানে শূন্য হবে, যোগ সবার শেষে টুকে পাওয়ার জিরো করে এক হবে, তাকে এক দিয়ে গুণ করলে এক। এবার সবগুলি যোগ করব, চৌষট্টি আর ষোলো যোগ করে হবে আশি, আর চারে চৌরাশি, আর একে পঁচাশি, এইটটি ফাইভ। পঁচাশি সংখ্যাটি দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসাবে আমরা দশ লিখেছি। অর্থাৎ সাকিবের প্রাপ্ত রান হচ্ছে এই পঁচাশি, যেটি দশমিক সংখ্যা রূপান্তর করা হয়েছে। এখন সাব্বিরের রান দেওয়া ছিল অক্টালে, সেটাকেও আমরা দশমিকে রূপান্তর করব। এখানে জায়গা নাই, আমি পরের স্লাইডে যাচ্ছি। এই যে আবার সাব্বিরের সাতত্রিশ অক্টালের দশমিক নিম্নরূপ। এখানেও আমরা এই প্রত্যেকটা প্রতীককে বেজ আট দ্বারা গুণ করব, তারপরে পাওয়ার লিখব। তো লক্ষ্য করি, তিন লিখব, তিনকে এই আট দ্বারা গুণ করব, যোগ এই সাত লিখব, সাতকেও বেজ আট দ্বারা গুণ করব। এবার পাওয়ার লিখব, এই আটের উপরে শূন্য, এই আটের উপরে এক, সরল করব। আটকে পাওয়ার ওয়ান করে আট হবে, তাকে তিন দিয়ে গুণ করলে তিন আটটা চব্বিশ, যোগ আটকে পাওয়ার জিরো করে এক, তাকে সাত দিয়ে গুণ করলে সাত। এবার যোগ করব, চব্বিশ আর সাত যোগ করে একত্রিশ হবে। একত্রিশ সংখ্যাটি দশমিক দশ ভিত্তিক সংখ্যা, সেজন্য ভিত্তি হিসাবে দশ লেখা হয়েছে। তাহলে সাব্বিরের রান দশমিকে রূপান্তর করে পেলাম আমরা একত্রিশ, আর সাকিবের রান কিছুক্ষণ আগে আমরা রূপান্তর করে পেয়েছি পঁচাশি। এখন আমাদের প্রশ্নে ছিল দুইজনের রানের পার্থক্য, তো এইবার আমরা ওই পঁচাশি থেকে একত্রিশ বিয়োগ করব। এইভাবে লিখতে পারি, নিচে জায়গা আছে এখানে করে দিই। এই যে সাকিব ও সাব্বিরের রানের পার্থক্য পঁচাশি মাইনাস একত্রিশ, পঁচাশি কিছুক্ষণ আগে বের করেছি সাব সাকিবের রান, আর একত্রিশ হচ্ছে সাব্বিরের রান। পঁচাশি থেকে একত্রিশ বিয়োগ করলে কত হবে? চুয়ান্ন, ফিফটি ফোর। এটি হচ্ছে দুজনের রানের পার্থক্য। এইভাবে আমরা এই গ নং প্রশ্নের উত্তর লিখতে পারি। আবার আমরা সেই উদ্দীপকে ফিরে যাব ঘ নংয়ের উত্তরের জন্য। ঘ কি বলেছে? উদ্দীপকে সাকিব, সাব্বির এবং মাশরাফি সম্মিলিতভাবে কত রান করেছে তা নির্ণয় করো।
এখন সাকিবের রান দেওয়া আছে বাইনারিতে, সাব্বিরের রান দেওয়া আছে অক্টালে, মাশরাফির রান দেওয়া আছে হেক্সাডেসিমেলে, তিনটা যোগ করতে হবে। কিন্তু সমস্যা হচ্ছে এটা বাইনারি, এটা অক্টাল, এটা হেক্সাডেসিমেল, তিন ধরনের যেহেতু তিনটা সংখ্যা, তাই এই তিন ধরনের সংখ্যাকে এইভাবে যোগ করা যাবে না। যোগ করতে হলে আমাদের এক ফরম্যাটে আনতে হবে। তো একটা কাজ করতে পারি, তিনটা সংখ্যারই দশমিক সংখ্যা রূপান্তর করব। যেমন বাইনারি থেকে দশমিক অলরেডি আমরা রূপান্তর করেছি গ নাম্বারে, সাকিবের রান পঁচাশি পেয়েছি। সাব্বিরের রান এই অক্টাল থেকে দশমিকে রূপান্তর করেছি, ওইখানে সম্ভবত একত্রিশ পেয়েছি। তাহলে এই দুটো সংখ্যার তো দশমিকে রূপান্তর করেছি, এখন এইটাকে দশমিকে রূপান্তর করব, তারপরে তিনটা যোগ করব। এই যে কথাগুলো বললাম সবগুলোকে দশমিক করে তারপর যোগফল নির্ণয় করতে হবে, ওটা আমরা লিখেও দেখাতে পারি এইভাবে। এই যে ঘ নং প্রশ্নের উত্তর, এইভাবে কিছু কথা লিখব। যেহেতু এই উত্তরটা একটু ছোট হবে তাই আমরা সুন্দর করে প্রেজেন্টেশন করব সাজিয়ে, যাতে ফুল মার্কস পাই। এইভাবে লিখব, উদ্দীপকে সাকিব, সাব্বির এবং মাশরাফি সম্মিলিতভাবে যা রান সংগ্রহ করেছে তা নির্ণয়ের জন্য সবার রানকে দশমিকে রূপান্তর করে যোগফল নির্ণয় করতে হবে। এই যে এতক্ষণ আগে যে কথাগুলি আমি মুখে বললাম সেটা এখানে লিখে দিয়েছি। সব সবার রানকে দশমিকে রূপান্তর করে তারপরে যোগ করব। এখন সাকিব এবং সাব্বিরের রানকে তো আমরা দশমিকে রূপান্তর করেছি, এক মাশরাফির যে থ্রি ডি ছিল হেক্সাডেসিমেল, এটার দশমিকে রূপান্তর করব। তো লক্ষ্য করি, এই যে মাশরাফি থ্রি ডি এর দশমিক নির্ণয়, এই যে হেক্সাডেসিমেল সংখ্যাকে তিনকে ষোলো দ্বারা গুণ করব, ডিকে ষোলো দ্বারা গুণ করব, তারপর পাওয়ার লিখব। এইভাবে লক্ষ্য করি, এই যে তিন লিখব, তিনকে বেজ ষোলো দ্বারা গুণ করব, যোগ ডি লিখব, ডিকেও ষোলো দ্বারা গুণ করব, কিন্তু ডি এর মান তেরো, থার্টিন। তো ডি এর মান যেহেতু তেরো, তাই আমরা লিখতে পারি তেরো ইন্টু ষোলো। এই যে এখানে বারাকাটি লিখে দিব ডি সমান তেরো। এবার এই ষোলোর উপরে পাওয়ার হিসেবে শূন্য, এটার উপরে এক, সবার শেষে সরল করব। ষোলোকে পাওয়ার ওয়ান করে ষোলো, তাকে তিন দিয়ে গুণ করলে তিন ষোলো আটচল্লিশ, যোগ ষোলোকে পাওয়ার জিরো করে এক, তাকে তেরো দিয়ে গুণ করলে তেরো একে তেরো, এই দুটো যোগ করব, যোগ করে আমরা পাবো একষট্টি, সিক্সটি ওয়ান, যেটি দশমিক সংখ্যা। তাহলে এইবার আমরা লক্ষ্য করলে দেখতে পাই মাশরাফির রান একষট্টি, সাকিবের রান কিছুক্ষণ আগে পেয়েছি আমরা গ নম্বরে পঁচাশি, সাব্বিরের রান পেয়েছি একত্রিশ দশমিকে। এই তিনটা একত্রে যোগ করব, পঁচাশি, একত্রিশ এবং এই একষট্টি। তো যোগ করার আগে আমরা একটু সাজিয়ে কিছু কথা লিখতে পারি এইভাবে। এই যে মাশরাফির রান তো থ্রি ডি সমান এত, এটা পেলাম তাই না? তো কিছু কথা লিখবো। এই যে সাকিবের রান এই সংখ্যাটি ছিল প্রশ্নে সমান পঁচাশি, যেটি আমরা গ থেকে পেলাম। সাব্বিরের রান সাতত্রিশ প্রশ্নে ছিল, যেটি সমতুল্য একত্রিশ পেয়েছি, যেটাও গ থেকে পেয়েছি। গ নাম্বার এগুলো আমরা নির্ণয় করেছি। আর এই মাশরাফির রান থ্রি ডি সমান এত, এটা এইখানে কিছুক্ষণ আগে বের করলাম। এখন এই তিনটা যোগ করব। তো যোগটা আমরা নিচে পাশাপাশি নির্ণয় করতে পারি এইভাবে, এই যে তিনজনের সম্মিলিত রান সমান এই পঁচাশি যোগ এই একত্রিশ যোগ এই একষট্টি, তিনটা যোগ করে কত হবে? সমান দিয়ে তিনটা যোগ করে একশো সাতাত্তর হবে। এটা আমরা সাধারণভাবে দশমিক পদ্ধতিতে যোগ করতে পারি। এই একশো সাতাত্তর হচ্ছে তিনজনের সম্মিলিত রান। এইভাবে আমরা উত্তর লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।